কামাইতে কার্তিক মাসে ভাইফোঁটার দিন হয়েছে গুড় মাল হয়েছে।
দেখো, দেখায় তোমাদের গুড়টা, দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। ও দুর্দান্ত।
আমাদের সারাদিনে কেজি 40 কিলো হয়, বিক্রি করি ব্রাঞ্চি মার্কেটে।
মোবাইল নাম্বারটা একটু যদি বলে দেন।
আমার নাম্বার 6297।
লোকেশনের কথা যদি বলি, এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু এখানটাতে এইভাবে ঢালা হচ্ছে। আর এইগুলো বঙ্গে শীতের এন্ট্রি তো হয়ে গিয়েছে, নভেম্বর মাস পড়ে গিয়েছে। শীত মানেই বাঙালির পিঠে পুলির উৎসব। আর পিঠে পুলির উৎসবে সবথেকে এসেন্সিয়াল যে জিনিসটা, সেটা হচ্ছে ভালো খেজুরের গুড় বা nolen gur. পশ্চিমবঙ্গে মানে বাইরের দেশ, বাইরের জায়গাগুলোতে, বাইরের স্টেটে খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরির যে চল, সেটা কিন্তু নেই, যেটা পশ্চিমবঙ্গে ব্যাপক হারে রয়েছে। বর্ধমান বলো, বাঁকুড়া বলো, মানে এই বীরভূম বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু জায়গায় জায়গায় কিন্তু মহল বসে, খেজুরের গুড় তৈরির মহল বসে। তো আমাদের দুর্গাপুরেও প্রতি বছর অনেক জায়গায় মহল বসে। তো সেই রকমই একটা দুর্দান্ত খেজুরের গুড়ের মহলের সন্ধান আমি নিয়ে এসেছি, যেটা রয়েছে আমরাই গ্রামে। তো সেখানকার গুড় কিভাবে তৈরি হচ্ছে, খাঁটি গুড় কিভাবে তৈরি হচ্ছে, কীরকম দাম রয়েছে, কিভাবে তোমরা আসবে, A to Z থাকছে আজকের এই পর্বে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি কোনো কিছু কোয়ারি থাকে কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তো চলো, লোকেশনের কথা যদি বলি, এই সামনে এখান থেকে 500 থেকে 600 মিটার এগিয়ে গেলেই কিন্তু আমরাই মোড় পড়বে। আর ঠিক আরেকটু 200-300 মিটার এগিয়ে গেলে আমরাই গ্রাম। এই যে সামনে আমরাই গ্রামের যে ইয়ে রয়েছে, শিব মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ শিব মন্দির দেখাই যাচ্ছে। ঠিক তার পাশে এই যে পুকুর, আর এই পুকুরের ঠিক পাশে এই হচ্ছে খেজুরের গুড়ের মহল। তোমরা খুব সহজে আসতে পারবে। তাছাড়া গুগল ম্যাপ লোকেশন আমি দিয়ে দিচ্ছি, তো দেখে তোমরা চলে আসতে পারবে। ঠিক এই যে পুকুর, ঠিক তার বিপরীতেই কিন্তু রয়েছে এই মহল, আমরা এই গ্রাম ঢুকতেই। মানে এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু এই যত গাছ আছে সব গাছেই কিন্তু কাট করা হয়েছে। সব গাছ থেকে আমি দূরে ওখানটায় দেখাবো, তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই গাছগুলোতে কিন্তু হাঁড়ি এখনও লাগানো রয়েছে, ঠিক আছে। সেই গাছগুলো এখনও পর্যন্ত হাঁড়ি রয়েছে। এখানে মোটামুটি 20-25টা গাছ রয়েছে যেটা দেখতে পাচ্ছি। তো আরও একটা এনাদের মহল রয়েছে, আর সেটা যাব কালকে আশা করছি, তো সেটাও গিয়ে দেখাবো। তো তোমাদের আর একটা ইনফরমেশান দিয়ে যে এই যে হাঁড়িগুলো এখন যেগুলো টানানো রয়েছে, সূর্যের রোদে কিন্তু একটু টক টক ভাব হয়ে যায়, ঠিক আছে। তো সব গাছ থেকে মোটামুটি হাঁড়ি নামানো হয়ে গেছে এবং নামানোর পরে সেগুলোকে সব জীবাণু মুক্ত করে আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আবার এগুলো দুপুর 12টার পরে চাপানো হবে। এই যে দেখতে পাচ্ছ গাছ সব কি সুন্দর করে কাট, মানে জিরান কাঠের যে রসটা হয় বেরোয়, সেটা কিন্তু একটু দামটা বেশি পড়ে। আমি প্রেফার করব 200 টাকা কেজি দরে যে ইয়েটা রয়েছে গুড়টা একটু দাম অবশ্যই বাজারের তুলনায় যেটা দেখতে পাচ্ছি ভালো, মানে ভালোই বেশি। তো তোমরা অবশ্যই সেটা ট্রাই করতে পারো, হ্যাঁ ভালো হবে। দেখতে পাচ্ছ টিয়া পাখিতে রস কিন্তু খাচ্ছে ওখানটাতে। তো প্রত্যেকটা গাছে এরকম কাট করা আছে। তো চলো, এই যে খেজুর গাছ যেটা পুরো টাঙানো রয়েছে, এই যে কাটা রয়েছে গাছ উপরে একদম, আর এই দড়ি বেয়ে কিন্তু পুরো নিচে রসটা পড়ছে। আর এখানটাতে হাঁড়িটা বাঁধা থাকে, এই যে হাঁড়ি বাঁধার এখানটা জায়গা রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু কাট করা হয়েছে। এই যে আগে কিন্তু এই যে হাঁড়িগুলো মাটির ছিল, এখন অবশ্য প্লাস্টিকের যুগে এখন সেই প্লাস্টিকের এই যে রঙিন হাঁড়ি ব্যবহার করা হচ্ছে। এই যে মাটির যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই মাটির হাঁড়িগুলো কিন্তু এই যে পোড়া পোড়া আছে, এই পোড়া হচ্ছে জীবাণুনাশকের জন্য এগুলোকে পোড়ানো হয়, এবং তার ফলে কিন্তু যে রসটা সেটা একটা স্মোকি ফ্লেভার আসে, খুব সুন্দর লাগে কিন্তু। তো অবশ্যই এখানে আসলে রস এক গ্লাস করে অবশ্যই ট্রাই করবে। এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু একদম কাছ থেকে দেখাবো, এই যে হাঁড়ি গাছের গোড়ায় রাখাই রয়েছে, আর এই রস কিন্তু এই দড়ি বেয়ে বেয়ে একদম উপর থেকে কিন্তু পড়ছে, নিচে একদম পড়ে, ঠিক আছে। বছরই এনারা ওই নভেম্বর মাসের অক্টোবর মাস থেকেই চলে আসেন। তো অক্টোবর মাস থেকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত আসে, থাকে এখানে। তো আপনারা যে কোনো সময় আসবেন, দাদার নাম্বার আমি দিয়ে রাখছি। আর প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে কাটা হয়েছে যেটা দেখতে পাচ্ছি।
একটু গুড় খাবেন?
না না না,
রস?
রস আছে, ঠিক আছে।
হ্যাঁ আছে।
এই হাঁড়ি যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রস নামানো হয়ে গিয়েছে। রস নামানোর পরে যেহেতু আজকে দেরি করে ফেলেছি, এই যে উনুন দেখতে পাচ্ছ, বড় বড় উনুন রয়েছে, ডেকচিতে করে কিন্তু সেই রস এখানে ঢালা হয়। ঢালা হওয়ার পরে পুরো 4-5 ঘন্টা জাল দেওয়া হয়। জাল দেওয়ার পরে তারপরে প্রসেসটা কমপ্লিট হয়, মানে যে গুড়ের প্রসেসটা সেটা কমপ্লিট হয়। আর এই মুহূর্তে সামনে নিয়ে যায়, একবার দেখায়। অলরেডি গুড় কিন্তু প্রায় প্রসেসের পথেই, তোমরা দেখতে পাচ্ছ একদম খাঁটি ভালো গুড় যদি একটু পেতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে এই 200 টাকার দামে যে গুড় রয়েছে সেটা তোমরা ট্রাই করতে পারো। আর অবশ্যই একবার নিয়ে যেতে পারো। এই যে এখন এইভাবে ইয়েগুলো সাজানো হয়েছে, রাখা হচ্ছে, আর এর মধ্যেই কিন্তু গুড় কিন্তু ঢালা হবে, তারপরে আস্তে আস্তে মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। লুজও দাদারা বিক্রি করে, যদি কোয়ান্টিটি একটু তোমরা বেশি নাও, মোটামুটি 5 কেজির উপরে যদি নাও তাহলে সেক্ষেত্রে দাম একটু কম পড়ে কেজি প্রতি। আর মোটামুটি 100 টাকা কেজি দরে এবছর শুনলাম দাদারা বিক্রি করছে। আর ভালো গুড়টা যেটা আছে সেটা হচ্ছে 200 টাকা প্রতি কেজি। এই যে দাদা দেখতে পাচ্ছ গুড়ের প্রসেসিং করছে।
বহু বছর ধরে এনারা এখানে এই ব্যবসাতে রয়েছেন। তো অবশ্যই একদম ভালো একটা ইয়ে পাবেন, গুড় পাবেন। আপনারা ট্রাই করে দেখতে পারেন অবশ্যই। আমি ঠিকানা, লোকেশান এবং মোবাইল নাম্বার আপনাদেরকে সবটাই শেয়ার করব। আপনারা দরকার পড়লে অবশ্যই আসুন, এসে ঘুরে যান। আর দাদার নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখো, দেখায় তোমাদের গুড়টা, দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে একদম। এতক্ষণ ধরে কেটে কেটে এত সুন্দরভাবে রেডি করা হলো, প্রসেসিং হয়ে গেছে। আর এই লাগাতার কিন্তু ঠিক এইভাবে কিন্তু ইয়ে চলছে, কাট চলছে। তারপরে এখানটাতে এইভাবে সাজানো হয়েছে এই গুড়গুলোকে, এবারে এখানে বসতে দেওয়া হবে। পুরো অনেকটা একদম 90% পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা পরিশ্রমের কাজ সেই শুরু হয়ে যায় দুপুর 12টা থেকে একদম চাপানো থেকে শুরু করে, তারপরে নামানো থেকে শুরু করে, জাল দেওয়া থেকে শুরু করে, তারপরে তোমার এইভাবে লাগাতার কিন্তু একটা এই যে রঙটাকে নিয়ে আসার জন্য, এই যে গুড়ের যে ফাইনাল ইয়েটাকে আনার জন্য তাদের কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তারপরে ফাইনালি এইরকম হচ্ছে তৈরি, এরকমভাবে কিন্তু রাখা হয়েছে প্রত্যেকটা ইয়ের জন্য। এবারে এটা যখন ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে, তারপরে বেরিয়ে যাবে বাজারের উদ্দেশ্যে। ঠিক এইরকমভাবে জায়গায় জায়গায় করা হয়েছে, যেগুলো আমরা বাটির মতো শেপে দেখতে পাই অনেকটা পাটালিগুলো। ফাইনাল ঠিক এই রকম রেডি হয়ে গেছে। কালারটা দেখো খুব সুন্দর কিন্তু একটা, আর তার সাথে একটা কিন্তু দুর্দান্ত স্মেল কিন্তু দিচ্ছে, খুব সুন্দর। এই একদম গুড়ের যে গন্ধটা সেটা কিন্তু দুর্দান্ত লাগছে। তো আজকে আসতে অনেকটা দেরি করেছি, তাও দাদারা গ্লাসে কিন্তু এক গ্লাস পুরো একদম রস দিয়েছে। রসটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে যেরকম ভালো, তেমনি এই রস কিন্তু অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, দারুণ লাগে কিন্তু, এত সুন্দর স্মোকি ফ্লেভার, একটা দুর্দান্ত টেস্ট। গ্রাম বাংলায় এগুলো একটা সাধারণ ব্যাপার, কিন্তু durgapur শহরে এই মহল যেখানে যেখানে বসে 10 টাকা 5 টাকা যে যেরকম পারে গ্লাস নেয়। তো অবশ্যই ট্রাই করবে। আমি একবার দেখাই, একদম সেই নারকেলের জলের মতো খুব সুন্দর টেস্ট, আমি একবার খেয়ে দেখাই।
ওহ দুর্দান্ত, মানে একদম। আর এই সূর্য উঠে গেছে, সূর্য ওঠার পর যদি রসটা পাড়ায় একটু টক ভাব থাকে, এটা কিন্তু একদম দুর্দান্ত। তাই মাস্ট, গুড়ের সাথে সাথে কিন্তু অবশ্যই রসটা কিন্তু মাস্ট ট্রাই, আমি অবশ্যই রেফার করব। এবারে কবে থেকে শুরু করেছেন?
মোটামুটি শুরু করেছি আশ্বিন মাস থেকে শুরু করেছি, যে গাছ কামাইতে কামাইতে কার্তিক মাসে ভাইফোঁটার দিন হয়েছে গুড় মাল হয়েছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন কীরকম বাজার দেখতে পাচ্ছেন?
এই সেই 100 টাকায় কিলো আছে।
100 টাকা কিলোই রয়েছে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
আচ্ছা, একটু যদি ভালো গুড়টা কেউ নেয় তাহলে কীরকম পড়বে?
ওটা মোটামুটি 200 টাকা কিলো পড়বে ভালো। হ্যাঁ হ্যাঁ 200 টাকা পড়বে।
200 টাকা কিলো পড়বে। আচ্ছা, এমনি আপনারা লুজও বিক্রি করেন তো?
হ্যাঁ লুজও করি,
মানে ঝোলা এবং লবার দুটোই যেটা?
দুটোই করি, দুটোই একসময় করি। হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কত করে হয় সারাদিনে আপনার?
আমার মোটামুটি সারাদিনে কেজি 40 কিলো হয়, 40 কিলো করে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় মেনলি বিক্রি করছেন এটা?
আমি বিক্রি করি ব্রাঞ্চিতে মার্কেটে।
মানে যদি বাজারে আপনারা আসছেন কোথা থেকে?
হ্যাঁ নদিয়া ঘর।
নদিয়া।
হ্যাঁ নদিয়া ঘর আমার ঘর।
তো মোটামুটি কখন থেকে এটা হাঁড়িটা চাপান?
এরা চাপায় তখন ভোর 4টে বাজে
ভোর 4টের সময়, মানে ইয়েটা রস নামিয়ে এখানে।
চাপে। হ্যাঁ চাপাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাঁড়ি চাপানো হয় কখন?
ওই হাঁড়ি ডেকডা
না না, গাছে হাঁড়ি
ওই বেলায় তখন 12টার সময় চাপাই গাড়ি।
12টার সময়।
হ্যাঁ 12টার দিকে গাছ কামায়।
আচ্ছা, তারপরে আপনার ভোর 4টের সময় উঠে পুরো এটা রস নামিয়ে এখানে ডেকচির মধ্যে দিয়ে ফোটানো শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ ফোটানো শুরু।
মোটামুটি 4-5 ঘন্টা লাগে।
হ্যাঁ হ্যাঁ 4-5 লাগে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম জামশেদ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দেন।
আমার নাম্বার 6297 38 35 07।
ঠিক আছে।
হুম।
গুড় প্রসেস হয়ে গেছে, তারপরে এবারে ঢালা হচ্ছে। এই যে পুরোপুরি দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে। আর এই টিনের মধ্যে ভরে তারপরে এখানটাতে এইভাবে ঢালা হচ্ছে। আর এইগুলো তারপরে ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে, আর তারপরে রেডি হয়ে মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে যাবে এগুলো। ঠিক এইভাবে কিন্তু এটাকে বসানোর কাজ চলছে। আশা করছি আজকের পর্বটা বেশ ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো adrija exclusive.